শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল 9:30 থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালের কাজবাজ মোটামুটি হয়ে গেছে, আর আজকে রান্নাবান্না নেই, কারণ কি সকালের ভাত, কালকের ভাত রয়েছে, তরকারি রয়েছে, সবটাই রয়েছে। আর অরিত্র সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছে আমাদের ওই বাড়িতে পড়ার জন্য, তো আমাদের বাড়ি থেকে খেয়ে দিয়ে স্কুলে আসবে। আর সেই কারণের জন্য আর বিশেষ করে রান্নাটা করবো না, একজনের ভাত রয়েছে আমি খেয়ে নেবো। আর অরিত্রর বাবা তো সেরকম সকালে খেতে চায় না, তো সেই কারণের জন্য রান্নাবান্না সেরকম একটা চাপ নেই, যদি করি তো দুপুরে করবো। আর বাড়িতে এখন কাজ হচ্ছে, সেখানটায় আমি দাঁড়িয়েছিলাম। তো বাড়িতে ক্যারেটের কাজ হচ্ছে, ক্যারেটগুলোকে লোড করা হচ্ছে গাড়িতে। তো আবার গতকালকে একটা, পরশু দিনকে, গত পরশু দিনকে একটা গাড়ি লোড হয়েছে, আবারও বাড়ি থেকে খালি ক্যারেটের গাড়ি লোড হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই।
ঠিক করে দেবে।
আমি বলে দিচ্ছি। আচ্ছা, ধুতি দেওয়া লাগবে না, ধুতি দেওয়া লাগবে না, একটা শাড়ি দেবো।
আর শাড়ি দেওয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, বিছনার চাদর লাগে, বালিশ লাগে, আমি এগুলো লিখলাম না। না বিছনার চাদরটা লিখবো কোনটা? তুমি পারলে না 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 না, আমি তোমার এই জন্য বৌদির কাজ সামনে রাখছি, তুমি যেটা বলবো আমি সেটা
তুমি যেটা ভালো বল মনে।
এই মার একটা বিছনা চাদর,
মেনে নেবো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দেবো।
ওই যে সিঙ্গেল চাদর আছে না,
আচ্ছা, তাহলে বালিশ কেটে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে
হ্যাঁ, বালিশ কেটে নিলাম।
এইটা একটু বড় দেখাতে আমি আনতাম।
ঠিক আছে ঠিক আছে। ওইটা আমার বলতে হবে না রে বাবা, ওটা আমার বলতে হবে না, তুই ওইসব বলছিস কেন? ও ঠিক আমি হ্যাঁ
আচ্ছা, মায়ের ছবি আছে না?
এই তো না, ওই জন তো আসে নাই।
তাহলে ফুলের মালা একটা,
আচ্ছা,
ফুলের মালা, হ্যাঁ একটা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, মাদুর,
হাসির কি হলো?
জুতা, গোমূল্য,
কি ব্যাপার, ঠিক আছে তো?
সোনা রূপা।
কেন?
শোনো, সোনা রূপা হচ্ছে ওই এই যে কাটে দিলাম একটুখানি, ওই অঙ্গ প্রায়শ্চিত্তের সময় একটু দান করে আবার নিয়ে নেবা, কেমন?
5 কেজি। হুম ঠিক ঠিক আছে,
অঙ্গ প্রায়শ্চিত্তের সময়। আচ্ছা, এবার সিদ্ধ চাল তোমাকে পরিমাণ মতো দিবা, আতপ চাল।
ঠিক আছে।
মামাদের মধ্যে তো মানে আবার গরু লাগে না?
হুম, সবার মধ্যেই লাগে।
সবার মধ্যেই লাগে,
তাই
বৈতরণী পার করে।
সবার মধ্যেই লাগে।
না, এই জায়গাতে নিয়ে গেছিল ওই রসুলাপুরে।
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ, ওটা দাম তৈরা তারপরে টাকা দিয়া দিছে আমাকে, ওটা বৈতরণী বার করছে।
হ্যাঁ, ওটা বৈতরণী পাড়ে লাগে,
আচ্ছা, তুমি বৈতরণী পার করাবা?
তা কার বাড়ি আছে ছোট গরু?
বৈতরণী বাড়ি পার করাবা? দেখো
একটা ব্যবস্থা করতে।
হ্যাঁ আমাকে বাড়ি গরু না, আমি পারুম না,
তাহলে কোথায় ব্যবস্থা করবো আমরা?
পারুম না, পারুম না, পারুম না, পারুম না, না
নিমতলায় দেখতে হবে কারো বাড়ি আছে নাকি।
না না, কেউ দিতে চায় না,
না না, আমি কারো বাড়ি যাইতে পারুম না। দিতে চায় না গরু,
কেউ দিতে চায় না।
গরু দিতে চায় না।
সে তো ঠিকই, হ্যাঁ এই সমস্ত কাজে।
দিতে চায় না।
তাহলে ওই ডোঙার মধ্যে করে দিই।
হ্যাঁ ডোঙার মধ্যে করে দাও।
ঠিক আছে, তাই কর। কেন বলো তো,
বৈতরণী করতে গেলে একটা পুকুর কাটা লাগবে।
পুকুর আমি জানি পুকুর কাটা লাগে, গরু পার করে যা তারে ঘাস দিতে।
ওই তপনদার মা, এই তপনদার মা ইয়ে,
হ্যাঁ,
হ্যাঁ আমরা গরু লিয়ে গেছিলাম, আমার বকনা বাছুর।
একটা
ও সেইটাই বলছিল না?
বটের ডাল, অশ্বত্থ, এসব সব লাগবে।
হ্যাঁ আমাদেরটা নিয়ে গেছিল।
তাহলে।
না না তুমিও ডোঙ্গা করে দাও। কি মেয়ে মানুষ মাতবর হইলে সেই জায়গায় গন্ডগোলের
তো দেখো এইখানটায় মাংস কষাবো, লঙ্কা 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 বাটা, জিরা বাটা, আদা, এই সমস্ত বাটা দিয়ে দিয়েছি। তো এইখানটায় দেখো, এইখানটা হচ্ছে পেঁয়াজ বাটা রয়েছে, আর এইখানটায় চিকেন পকোড়া করব, তো সেই জন্যই সব রেডি করছি আর কি। আর এইখানটায় আছে হচ্ছে মটরশুঁটি, আর এইখানটায় গাজর রয়েছে। আর এখানটায় দেখতেই পাচ্ছ মাংসের জন্য আলু কেটে রেখেছি। তো এগুলো সব গুছগাছ করে নিই, আবার তারপরে দেখা হচ্ছে। এটা দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে আগে মাংসটাকে কষিয়ে নিই ভালো করে, এগুলো করে তারপরে ভাবছি ফ্রায়েড রাইস করবো, তো আগে গুছগাছ করে নিই।
আজকে যদি দান দিতে হইব।
তো দেখো এইখানটায় চিকেন পকোড়ার জন্য ম্যারিনেশন হয়ে গেছে, আর এইখানটাকেও চিকেনটাকে ম্যারিনেশন করে নিয়েছি, আর এইখানটায় তেল গরম বসিয়ে দিয়ে দিয়েছি, বুঝছো। তো যাই হোক, এবার একে একে পকোড়াগুলোকে ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দিয়েছি, তো একবারে তো সব হবে না, তো দুবারে দু ব্যাচে ভাজতে হবে। তো প্রথম ব্যাচেরগুলো দিয়ে দিয়েছি, আর এই যে রয়েছে, তো এটাকে উলট পালট করে আগে ভালো করে ভেজে নেব।
এগুলো এখন হালকা করে ভেজে নেবো, তো সন্ধ্যাবেলা আবার ডবল ফ্রাই করবো আর কি। তো সবটা ভেজে নিই একবারে, তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো এইখানটায় গাজর ভাজা করে নিচ্ছি, আর এইখানটা আছে মটরশুঁটি, আর এইখানটা আছে কাজু বাদাম আর কিশমিশ আছে। তো কালো কিশমিশও আছে আর সাদাটাও আছে। এই যে, তো যেখানে আমার মিক্স ফ্রুট ছিল তো সেখান থেকেই নেওয়া। তো এই যে রাইস করার জন্য যে এক্সট্রাভাবে দোকান থেকে আনা আলাদা আলাদা করে সেরকম আনা নেই, কাজুটা একটু আলাদা ছিল। তো যাই হোক, আর মিক্স ফ্রুটের থেকে নিলাম এই যে কাজু বাদাম কিশমিশ, এগুলোকে বেছে নিলাম। আর এই যে বললাম এই যে মটরশুঁটি রয়েছে, আর এই গাজরটাকে ভেজে নিচ্ছি। তো দেখো এইখানে পকোড়াগুলো হয়ে গেছে, এগুলো ঠান্ডা হোক তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এইগুলোও রেডি হয়ে নিক, তারপরে মাংসটাকে করে নেবো, আর রাইসটাকে করে তারপরে হচ্ছে মিক্স করবো আর কি। তো যাই হোক, আগে গাজরটাকে আমি ভেজে নিই। তো দেখো বন্ধুরা, আমার সব কিছু রাইসের জন্য সব কিছু হয়ে গেছে। তো এই যে দেখো এইখানটা, যেহেতু মাংসটা সাদা তেলে রান্না করব ফরচুনের, তো সেই কারণের জন্য দেখো আগে আমি সব সবজিগুলোকে ভেজে নিয়েছি, ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নিয়েছি। আর এখন মাংসের জন্য আলুটাকেও ভেজে নেবো। আর মাংসটা হয়ে গেলে তারপরে ভাতটা বসাবো। তাহলে রাইসটা ধীরে সুস্থে করবো, যেহেতু ছেলেও বাড়িতে নেই আজকে, ও স্কুল গেছে, তো ও স্কুল থেকে এসে তারপরে খাবে। আর ওর বাবারও খেতে খেতে 2:30 3টা বেজে যাবে, তো সেই কারণের জন্য ভাবলাম কি একটু লেট করে করি, ঠিক আছে। তো দুটো জিনিস একসঙ্গে করতে গেলে হুড়োতাড়াও লেগে যাবে, আরও জিনিসটা খারাপ হয়ে যাবে, তার চাইতে ধীরে সুস্থে জিনিসটাকে করি ভালো হবে। তো সেই কারণের জন্য এইভাবে করা, ঠিক আছে। তো একে একে সব আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার আলু একটু আমরা মাংসের মধ্যে বেশিই খাই, ঠিক আছে, আমাদের খুব ভালো লাগে আর কি আলুটা। আর আজকে সেরকম বেশিও নেই, মাংস আনতে যে ঠিকঠাকই আলু আছে। তো যাই হোক, আলুগুলোকে এখন আগে ভেজে নিই। আর এই বাটিটার মধ্যে হচ্ছে পকোড়াগুলোকে রাখবো। এক হাত দিয়ে আমার যেহেতু স্ট্যান্ডও নেই, ভীষণ অসুবিধা হয়। এই যে পকোড়াগুলোকে এর মধ্যে রেখে দেবো।
এগুলোকে এখন ফ্রিজে করে রাখবো, সন্ধ্যাবেলা আবার ডবল ফ্রাই করে মুচমুচে করে তারপরে খাওয়া হবে। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে চিকেনটাকে, এবার দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও
তো দেখো এটা হচ্ছে, আর এটা হয়ে গেছে, ঠিক আছে, এই যে হাঁড়ির ভিতরে হয়ে গেছে, আর এই যে আর অর্ধেকটা করছি। আর গোলমরিচ আজকে আর দেবো না, গোলমরিচ এখন কোথায় আছে খুঁজতে হবে, ঠিক আছে। গোলমরিচ তো সেরকম একটা ব্যবহার করা হয় না, তো সেই কারণের জন্য। তো দেখো ঘরে যা ছিল সেইটা দিয়েই করলাম, কত সুন্দর কালার এসেছে।
তোকে আমি পয়সাই দেবো না তো।
এটা 85,000 না?
এই টাকাগুলো কি এই টাকাগুলো কি হবে?
এটা তো
টাকাগুলো ওই মালিকের ভাড়াটা কাট হবে, যাবার আমার তাতে ম্যানেজ করে দেবো না।
এই লেগ পিস দেবো
খারাপ হয়েছিল নাকি?
হুম,
কেন? অরিত্র তো খায় না লেগ পিস।
গাড়ি খারাপ হয়েছিল?
গাড়ি রাস্তা খারাপ হয়ে দুদিন পরে ছিল,
তাহলে তো মাল ড্যামেজ হবেই,
মালিককে বললে ছিল তুমি অন্য গাড়িতে লোড করাও, নাহলে কিন্তু মাল খারাপ হলে এই পয়সা তোমার যাবে।
সে তো স্বাভাবিক। ও সেই গাড়ি আর খারাপ ইয়ে অন্য গাড়ি পাঠায়নি,
এই লেগ পিসই দিই, অরিত্র তো খায় না।
হুম হুম,
তাহলে ওই গাড়িতেই পাঠিয়েছে, তাহলে তো ড্যামেজ মাল হবে।
আলু দেবো আর?
আলু দাও।
ওইগুলো কি সব পচে গেছে?
হ্যাঁ, 25 ক্যারেট মাল খারাপ হয়ে গেছে।
ওই ঘরের পিছনে গিয়ে দেখবা কত মাল পচা,
এই যে ঝোল দাও, আর মাংস দিও না, একটু ঝোল দিয়ে দাও।
এক এক ক্যারেট তো 1000 টাকা বলে না?
হ্যাঁ, এ তো 1000 কম।
মানে গড়ে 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 1000, 1100 1200 আছে আবার।
এই দিও না।
হিসেবগুলো করে রয়েছে, বিলগুলো মিলিয়ে মিলিয়ে করতে হবে। আবার চলে যাচ্ছে, আবার জমিতে আসছে।
হ্যালো, হ্যাঁ, শুনতে পাচ্ছ? আমি খলসিতে আছি, খলসি, খলসি বাঁধ। হ্যাঁ, এই একটা পাইপের কমপ্লেন ছিল, ঠিক আছে, ওটা ওটা দেখে অফিসে যাবো। তিনটে। তিনটে তিনটে।
হ্যাঁ বলুন বলুন। আচ্ছা
আর কি মারছি নাকি আমি?
আচ্ছা
তুমি বাড়ি যাওনি এখনো?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এখন চলে যাবো বাড়ি,
তার মানে ও সম্পর্ক যোগাযোগ আগেই করেছে না?
বুঝলে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ও আমার না না, ওই আমি ওই চার্জ ছিল না তো, ওই জন্য চার্জ দিয়ে দিয়েছি।
কালকেও আবার অফিসে আসবে নাকি?
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলে নেবো। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আমি তোমার ব্যাগ।
এটাই আছে বোধহয়।
ফোন নিয়ে গেলে সমস্যা হতো।
হ্যাঁ, কোনো অসুবিধা ছিল না।
হ্যাঁ, করতে পারবে। হুম, ওই 300 নেবে, 350 দেবে, লাগিয়ে
হ্যাঁ রে, কি হচ্ছে? ধ্রুব কোথায়? কি করে বসে আছে?
আচ্ছা।
তো এখন বাজে 3:50, আর গ্যাসের অফিস থেকে এসেছিলো, গ্যাসের পাইপটা লাগিয়ে দিয়ে গেল। তো অরিত্র তো এখনও এলো না, কী করবো, কতক্ষণ বসে থাকবো, আমারও খিদে পেয়েছে প্রচণ্ড পরিমাণে। তো অরিত্র বাবা তো খেয়ে গেছে, আর আমিও এখন খেয়ে নেবো। খেয়ে দিয়ে রাস্তায় গিয়ে দাঁড়াবো, দেখি অরিত্র কখন আসে।
তো আজকে কি রান্না বান্না করেছি তো তোমরা দেখতেই পেয়েছো। তো ঠিক আছে, ফ্রায়েড রাইস করেছি আর মুরগির মাংস করেছি রান্না। তো সেটাই এখন খাবো, প্রচণ্ড পরিমাণে খিদা পেয়েছে, ঠিক আছে। তো আগে খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, অরিত্র তো স্কুল থেকে চলে এসেছে, আর এই যে অর্ডারটা করেছিলাম এই জিনিসটা, তো এই জিনিসটা এসেছিলো আমাদের ওই বাড়িতে। তো বরের জন্য এটা অর্ডার করা হয়েছে বার্থডে গিফট উপলক্ষে। তো সেই জিনিসটা আগে আমরা আনবক্সিং করে দেখবো জিনিসটা কেমন এসছে। তো বরের জন্মদিন তো আসতে আরও কয়েকটা দিন মানে বাকি রয়েছে, তো আগে জিনিসটা দেখে নিই ভালো এসছে কিনা। ভালো আসলে তো সেটা গিফট দেবো, আর যদি খারাপ আসে তো সেটাকে রিটার্নও করতে হবে। তো চলো এটার মধ্যে কি আছে সেটাও বলে দিই, আর এটাকে খুলেও নি, আগে আনবক্সিং করে নিই। তো আমি ভেবেছিলাম কি দোকান থেকেই কিনে দেবো, তো তারপরে অরিত্র বললো কি যে না মা, অনলাইন থেকেই অর্ডার করো। তো সেই কারণের জন্য অনলাইন থেকে অরিত্রই পছন্দ করেছে জিনিসটা, ঠিক আছে।
ওরকম করে ছেড়েও।
উঠছে ভালো,
মোটামুটি।
এইদিকে লাইট মার, এইদিকে নে।
এই তুই যা আগে পড়তে যা।
তো দেখো এই একটা ওয়াচ আনা হয়েছে, আর এটা না অরিত্রর একটা ছিল, ঠিক আছে, অরিত্রর বাবা অরিত্রকে কিনে দিয়েছিল এরকম একটা,
এরকম একটা
এই কোম্পানিরই কিনে দিয়েছিল আর কি।
এই কোম্পানির একই মডেল একই জিনিস।
পুরোটা এক না, এইখান থেকে কেমন জানো এই বেল্টের এখান থেকে। দাদা
এটা কি ধরনের?
কটা বাজে দেখ ঠিক। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি রাখলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা তারপরে দেখো পকোড়া ছিল সকালে, তো পকোড়াগুলোকে আবার ডবল ফ্রাই করলাম। তো ডবল ফ্রাই করে আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। তো অরিত্র বাবা তো বাড়িতে নেই, আমরাই খেলাম আর কি। তো যাই হোক, খাওয়ার আগে একটুখানি ভিডিও করে নিলাম, তো এটাই আর কি। আর পকোড়াগুলো তো খেতে জাস্ট অসাধারণ ছিল এক কথায়, এই তো আর কি। রাখো।
ঠিক আছে লবণটা? লবণটা একটু কম লাগছে না?